আজকের ভিডিওটা কেবলমাত্র মেয়েদের জন্য, ছেলেরা এই ভিডিওটা থেকে দূরে থাকবেন। এই ভিডিওটা যে কোনো মেয়ের দেখার প্রয়োজন এবং প্রত্যেকটা মেয়ের এই ভিডিওটা সম্পর্কে জানার প্রয়োজন। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন সেই মেয়ের কাছে তিনটে জিনিস অবশ্যই থাকতে হবে। যদি কেবলমাত্র একটা সুন্দর মন নিয়ে আপনি কাউকে ভালোবাসতে যান তাহলে কিন্তু সেই মনটাকে কেউ ভেঙে চলে যেতে পারে, আর তখন আপনি অথৈ জলের মধ্যে হাবুডুবু খেতে থাকবেন। আর তার জন্য আপনার কাছে যদি এই তিনটে জিনিস থাকে তাহলেই আপনি কাউকে ভালোবাসতে যাবেন, আর যদি এই তিনটে জিনিস আপনার কাছে না থাকে তাহলে ভালোবাসা থেকে দূরে থাকাই আপনার জন্য ভালো হবে। আসুন আজকে জেনে নিই সেই তিনটে জিনিস কি কি যা প্রত্যেকটা মেয়ের কাছে থাকার প্রয়োজন, এবং যদি সেই তিনটে জিনিস আপনার কাছে থাকে তবে আপনি ভালোবাসার দিকে এগোতে পারেন, না হলে ভালোবাসা থেকে দূরে থাকাই আপনার জন্য ভালো হবে। আবারও বলছি, ভিডিওটা কেবলমাত্র মেয়েদের জন্য, ছেলেরা এই ভিডিও থেকে দূরে থাকবেন। বর্তমান দিনে কিন্তু ভালোবাসাটা শুধু কেবলমাত্র একটা সুন্দর মন দিয়ে হয় না, ভালোবাসতে গেলে আপনার কাছে কিছু জিনিস থাকতে হবে, এবং যদি আপনি কাউকে ভালোবাসেন তাকে আপনার কিছু দিতে হবে এবং তারপরে তার কাছ থেকে আপনি কিছু আশা করতে পারেন। আর যদি কেবলমাত্র সুন্দর একটা মনের বিনিময়ে আপনি কাউকে ভালোবাসতে যান তাহলে কিন্তু আপনাকে বারবার কারো কাছ থেকে আঘাত পেতে হবে। তাই যদি আপনার কাছে, বিশেষ করে মেয়েদের কাছে এই তিনটে জিনিস না থাকে তাহলে ভালোবাসার দিকে তাদের না এগোনোটাই আমার মতে ভালো হবে। বর্তমান দিনে ভালোবাসাটা যে কেমন তা কম বেশি এখন সবাই জানে। আপনি যদি শুধু মনে করেন যে একটা সুন্দর মন দিয়ে আপনি কাউকে ভালোবাসবেন এবং তার সাথে সারা জীবন সংসার করবেন, কিন্তু আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে সেটা কিন্তু আপনি কখনোই জানেন না। তার জন্য আপনাকে ভালোবাসা বা relationship এ যেতে হলে এই তিনটে জিনিস হাতে করে নিয়েই তবেই এগোতে হবে। আসুন জেনে নিই সেই তিনটে বিষয় কি কি। নাম্বার 1, পরিণত বয়স। যে কোনো জিনিসেরই একটা নির্দিষ্ট সময় থাকে, আর যদি সময়ের আগে আপনি কোনো কিছু পেতে যান তাহলে কিন্তু সেটা আপনার সমস্যার কারণ হতে পারে। তাই প্রত্যেকটা মেয়েকে বলবো, যদি পরিণত বয়সের আগে আপনি ভালোবাসা পেতে চান সেটা কিন্তু আপনার জন্য খারাপ হতে পারে। যখন আপনি পরিণত বয়সে পৌঁছাবেন তখন আপনার মধ্যে একটা ম্যাচুরিটি আসবে এবং আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা ঠিক, এবং এই জিনিসটা একটা বাচ্চা মেয়ে কিন্তু বোঝে না। এখনকার অনেককেই দেখেছি স্কুল লাইফ থেকে প্রেম করছে এবং তারা কিন্তু ভালোবাসার আসল মানেটাই এখনও বোঝে না। তাদের কাছে ভালোবাসাটা আবেগ, তাদের কাছে ভালোবাসাটা একটা অনুভূতি, কিন্তু ভালোবাসা শব্দটার গুরুত্ব তারা বোঝে না। তাই যদি আপনি পরিণত বয়সের আগেই relationship এ চলে আসেন তাহলে কিন্তু আপনার দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক। তাই প্রত্যেকটা মেয়ের উচিত নির্দিষ্ট বয়সের পরে গিয়ে relationship এ আসার, তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা কম হবে। নাম্বার 2, যোগ্য পাত্র। যদি আপনি আপনার ভালোবাসার মানুষটাকে সঠিকভাবে খুঁজে না বের করতে পারেন তাহলে কিন্তু আপনাকে ভবিষ্যতে কষ্ট পেতে হতে পারে। তাই যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে শুধুমাত্র তার টাকা বা তার সম্পত্তি দেখে তাকে সিলেক্ট করবেন না। তার কাছে আপনার জন্য ভালোবাসা আছে কিনা, সেও আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। আপনি যদি তার টাকা দেখে ভালোবাসেন, হয়তো সেও আপনার রূপ দেখে ভালোবাসছে। আর এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, টাকা বা রূপ দেখে ভালোবাসাটা কিন্তু দীর্ঘ সময় ধরে চলতে পারে না। তাই যদি আপনি যোগ্য পাত্র খুঁজতে চান তাহলে দেখতে হবে তার মনটা কেমন, সে সত্যি কি আপনাকে ভালোবাসে নাকি আপনার কোনো আপেক্ষিক বস্তুকে সে ভালোবাসে। আর যদি এটা দেখে আপনি যোগ্য পাত্র সিলেক্ট করতে পারেন তাহলে সারা জীবন তার সাথে ভালোভাবে কাটাতে পারবেন। নাম্বার 3, বাবা মায়ের আশীর্বাদ। এই জিনিসটা অত্যন্ত এবং সবচেয়ে বেশি মূল্যবান। অনেক মেয়েরাই আছেন যারা অন্য ছেলের হাত ধরে হয়তো পালিয়ে যান, তারা ভালোবাসার মানুষটার জন্য মা বাবাকে ত্যাগ করেন। কিন্তু একবার ভেবে দেখবেন, যে মা বাবা আপনাকে 15 বা 20 বছর ধরে মানুষ করে আসছে, যে মা বাবার কাছে আপনি রাজকন্যার মতো, তাদেরকে কষ্ট দিয়ে আপনি অন্য কারো কাছে গিয়ে কিভাবে ভালো থাকবেন? তাদের আশীর্বাদ ছাড়া, তাদের ভালোবাসা ছাড়া কারো কাছে গিয়েই কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন। তাই সবসময় চেষ্টা করুন মা বাবার পছন্দের লাইফ পার্টনারকেই গ্রহণ করার। আর যদি আপনার মনে কোনো ভালোবাসার মানুষ থেকে থাকে তাহলে তাদেরকে বলে, তাদেরকে মানিয়ে, তাদের আশীর্বাদ নিয়ে তারপর তার সাথে সংসার করার। যদি আপনি মা বাবার ভালোবাসা নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে আপনার বৈবাহিক জীবনে অগ্রসর হন তাহলে কিন্তু আপনি অনেক বেশি খুশি থাকবেন, আপনি অনেক ভালো থাকবেন। আর এই তিনটে জিনিস প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে জরুরি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে এবং আপনারাও আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মেয়ে এই জিনিসটা নিয়ে সাবধান থাকতে পারে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।